Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজ দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ মিক্স সবজি বা তরকারির রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ঘরে থাকা যে কোনো সবজি দিয়ে আপনারা ঝটপট এই তরকারিটা তৈরি করে নিতে পারেন। ডাল ভাতের সঙ্গে সার্ভ করতে পারেন, রুটি পরোটা ও খিচুড়ির সঙ্গে খেতে কিন্তু ভীষণই ভালো হয়। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। মিক্স সবজি বা নিরামিষ পাঁচমিশালি সবজি রান্না করার জন্য আমি আজকে এখানে সাত থেকে আট রকম সবজি নিয়ে নিয়েছি। একটা বড় সাইজের চিংড়ি অল্প করে খোসা রেখে বড় টুকরো করে কেটে নিয়েছি। চারটে পটল অল্প করে খোসা রেখে একটা পটলকে চার টুকরো করে কেটে নিয়েছি। একটা কাঁকরোলও একটু ডুমু করে কেটে নিয়েছি। ছ সাতটা বরবটি মিডিয়াম সাইজ করে টুকরো করে নিয়েছি। কিছুটা কুমড়োর অল্প করে খোসা রেখে একটু বড় টুকরো করে কেটে নিয়েছি। আমার কাছে অল্প একটু ফুলকপি ছিল, সেটাকে দু টুকরো করে কেটে নিয়েছি। কিছুটা থোর ছিল, সে থোরটাকেও পাতলা করে কেটে নিয়েছি। আর একটা মিডিয়াম সাইজের আলুর খোসা ফেলে ডুমো করে কেটেছি। আপনারা চাইলে আলু ছাড়াও করে নিতে পারেন। সবজিটা আপনারা আপনাদের পছন্দ মতন বা পরিমাণটা আপনাদের প্রয়োজন মতন নিয়ে নিতে পারেন। সবজিগুলো এখানে সব ধোয়া আছে। এবার রান্নাটা করে নেব। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তেলের পরিমাণটা চাইলে আপনারা বাড়িয়ে দিতে পারেন, সাদা তেলও রান্নাটা করতে পারেন। তেলটা হাই ফ্লেমে ভালো মতন গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দু পিস ফুলকপি আমি আগে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে একটু নুন আর অল্প করে একটু হলুদ গুঁড়ো। নুন হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চারদিক থেকে ফুলকপিটা একটু লালচে করে ভেজে নেব। একটু লাল করে ফুলকপি ভেজে নিলে খেতে ভালো লাগে। ফুলকপি এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ফুলকপিগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই কেটে ধুয়ে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। আমি পটল আর কাঁকরোলটা একটু ভেজে সবজিতে ব্যবহার করব। অল্প করে একটু নুন দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর কেটে রাখা কাঁকরোলটা দিয়ে দেবো। আমার কাছে পটল আর কাঁকরোলটা যদি ভেজে সবজিতে ব্যবহার করা হয় খেতে বেশি ভালো লাগে। যদি আপনারা মনে করেন না ভেজে একেবারে সব সবজির সঙ্গে ভেজে রান্নাটা করতে পারেন। দিয়ে দিলাম হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে ঢাকা দিয়ে একটু লাল করে পটল আর কাঁকরোলটা ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে ভেতর থেকে সবজিটা সেদ্ধ হয়ে যাবে। মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দেবো। দু থেকে তিন মিনিট পটল আর কাঁকরোল ভালো মতন ভাজা হয়ে গেছে। এরকম লাল করে একটু ভেজে নিতে হবে। দেখে বুঝতে পারছেন ভেতর থেকে ভালো মতন কিন্তু সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই পটল আর কাঁকরোলটা একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমি আর তেল দিচ্ছি না। এই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। লো ফ্লেমে একটুখানি ভেজে নেব। সুন্দর ফোড়ন ভাজার গন্ধ বেরোলেই আমি ঘষে নেওয়া আদা হাফ চা চামচ এর মধ্যে দিয়ে দিচ্ছি। ফোড়নে আদাটা ঘষে বা কুচিয়ে ব্যবহার করলে ভাজাটা ভালো হয়, তরকারির স্বাদটা ভালো হয়। চাইলে আপনারা সবজি দিয়ে পরে আদার পেস্ট দিতে পারেন। এবার বাকি যে সবজিগুলো ধোয়া ছিল সেগুলো সব দিয়ে দেবো। আলুটাও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। ভালো করে একটু মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়ে আমি দু থেকে তিন মিনিট সবজিটা ঢাকা দিয়ে একটু ভেজে নেব। ঢাকা দিয়ে ভাজলে সবজি থেকে জল বেরোবে, সেই জলেতেই সবজিটা সেদ্ধ হয়ে যাবে। মাঝে ঢাকা খুলে একটু নেড়ে দিতে হবে।
দু থেকে তিন মিনিট সবজিটা ঢাকা দিয়ে একটু ভেজে নিয়েছি। সবজিটা অনেকটাই নরম হয়ে গেছে, সবজি থেকে জল বেরিয়েছে। এই জলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ দিচ্ছি ধনের গুঁড়ো, হাফ চামচ দেবো কাশ্মীর গুঁড়ো লঙ্কাটা সুন্দর কালার হবে, টেস্টটা হবে। হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখতে হবে। আর হাফ টমেটো কেটে রেখেছিলাম মিডিয়াম টমেটোর, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে দু থেকে তিন মিনিট মশলার সঙ্গে এটা কষিয়ে নেব। যদি আপনারা মনে করেন কাশ্মীর গুঁড়ো লঙ্কা দেবেন না, নাও দিতে পারেন। এবার অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা পুড়ে না যায়। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আমি দু মিনিট কষিয়ে নেব। এতে মশলাটা ভালো মতন কষে যাবে আর সবজিটাও ভালো মতন সেদ্ধ হয়ে যাবে। দু মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সবজিও ভালো মতন এখানে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা ফুলকপি, পটল আর কাঁকরোলটা দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ভালো করে একটু মিশিয়ে নেব। আমি আগে চিনি ব্যবহার করিনি, এবার একটু চিনি দেব, তাদের ব্যালেন্স করবে আর টমেটোর টক ভাবটা কাটাবে। যেহেতু নিরামিষ তরকারি, একটু চিনি দিলে খেতে বেশি ভালো লাগে। আমি হাফ চামচ মতন চিনি এখানে দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম করা জল হাফ কাপ মতন, যাতে মশলাটা ভাজা সবজির মধ্যে ভালো মতন ঢুকে যায় আর চিনিটাও ভালো মতন গলে সব সবজির মধ্যে সমানভাবে লেগে যায়। আর তরকারিটা একটু মাখা মাখা মতন হবে। যদি আপনারা এর থেকে একটু বেশি মাখা মাখা খেতে পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, খুব বেশি জল দেবেন না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটা লোতে বা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট একটু কষিয়ে নেব, তাহলেই তরকারি তৈরি হয়ে যাবে। সামনে দুর্গাপুজো, যে কোনো নিরামিষ দিনে আপনারা এই তরকারিটা তৈরি করে নিতে পারেন। লুচি, পরোটা, ডাল, ভাত, খিচুড়ির সঙ্গে খেতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তরকারি কিন্তু আমার এখানে হয়ে গেছে। এরকমই মাখা মাখা তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে একটু গরম মশলার গুঁড়ো, একটু ঘি ছড়িয়ে নামিয়ে নিতে পারেন। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পাঁচমিশালি তরকারি বা মিক্সড ভেজ। সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। যে কোনো নিরামিষ দিনে ডাল ভাতের সঙ্গে রুটি, পরাঠা, খিচুড়ির সঙ্গে কিন্তু সার্ভ করতে পারেন। খেতে কিন্তু ভীষণই ভালো হয়। একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।